ট্রেন থেকে যখন সন্তু স্টেশনে এসে নামল তখন ঘড়িতে রাত প্রায় আটটা বেজে গেছে। স্টেশনের বাইরে যতদূর দেখা যায় ঘন অন্ধকার। একটা চাওয়ালা তখন স্টেশনে চা বিক্রি করছে।
এ চায় চায়।
দাদা শুনছেন?
হ্যাঁ দাদা, চা খাবেন নাকি?
না না, চা খাবো না এখন। শুনুন না, বলছে যে এখান থেকে শিবচক গ্রামের পোস্ট অফিসটা কিভাবে যেতে হবে?
ও, আপনি নতুন কাজ করতে এসেছেন পোস্টমাস্টার? তা এখান থেকে তো বাবু একটু দূর আছে জায়গাটা। আপনি এক কাজ করেন, স্টেশন থেকে একটুখানি এগিয়ে একখান চায়ের দোকান পাবেন, ওইখানে ভানু রিক্সাওয়ালা আড্ডা মারে, তারে পেয়ে যাবেন ওইখানে। ওই নিয়ে যাবে এখন আপনারে। এইখানে এত রাতে তো আর কিছু পাবেন না।
সন্তু তাকে ধন্যবাদ জানিয়ে এগোতে শুরু করল। সেই চায়ের দোকানের টিমটিমে আলো ভেসে আসছে একটু দূর থেকেই।
এখানে ভানু আছে?
হ্যাঁ বাবু, কন, আমি ভানু রিক্সাওয়ালা।
আমি শিবচক গ্রামে পোস্ট অফিসে নতুন পোস্টমাস্টার। হৃদয়বাবু ওনার একটা বাড়িতে এখানে আমার থাকার ব্যবস্থা করেছিলেন।
ও, আপনি নতুন পোস্টমাস্টার? বুঝতে পেরেছি আপনি কোন বাড়ির কথা বলতেছেন। চলেন, আমি নিয়ে যাই আপনারে।
বাবু, আপনি এত দূর থেকে এসেন, একটু চা খেয়ে যান নয়?
না, তুই জানিস না একই এত রাত হয়ে গেছে। বাবু এখন চলেন আপনি, অন্যদিন আইসেন খন। তা বাবু, ওই বাড়িতে যে থাকতে এসেন, তা এখানকার খবর টবর সব জানেন তো?
খবর জানবো মানে? কেন, কি হয়েছে?
না না, তেমন কিছু নয়, এই গায়ে একা থাকতে এসেন কিনা তাই জিগাইলাম আর কি। নিন বাবু, আইসা পড়ছি। ওই তো পাশু আছে, ও আপনারে আপনার ঘর দেখায় দিবে।
সন্তুবাবু আসেন আসেন, চলেন ঘরে চলেন।
এই যে, এইটা হলো আপনার ঘর, পাশে ওই যে রান্নাঘর আছে। মুড়ির মা আপনার জন্য আজকের রান্না করে রেখে গেছে। আপনার তো আসতে একটু দেরি হলো।
ঠিক আছে।
তাহলে আপনি বিশ্রাম নেন, আমি চলি। ও হ্যাঁ, ও শোবার ঘরের ওইদিকে জানলাটা কিন্তু খুলবেন না।
কেন ভাই, জানলাটা খুলবো না কেন?
না না, এমনি ওইদিকে শুধু একটু তাল গাছ আছে আর একটা এদো পুকুর আছে, তাই আর কি। আচ্ছা, আমি এখন চলি।
সন্তুর মনে মনে একটু সন্দেহ হতে থাকে। রিক্সাওয়ালাটাও জিজ্ঞেস করলো সবকিছু জেনে আসার কথা, আর এখন পাঁচুর গলায়ও কেমন কিছু একটা যেন লুকানোর সুর।
জানলাটা খুলি তো, যা হবে দেখা যাবে।
জানলাটা খুলতেই হঠাৎ করে একরাশ ঠান্ডা বাতাস এসে ঢুকল ঘরে। জানলার বাইরে দিয়ে দেখা গেল তালবন আর একটা পুকুর। জানলাটা বন্ধ করে এসে শুয়ে পড়ল সন্তু, আর ক্লান্ত শরীরে কিছুক্ষণের মধ্যেই গভীর ঘুমে ঢলে পড়ল। তখন মাঝরাত। হঠাৎ কোথা থেকে আসা এক মহিলার কান্নার শব্দে ঘুমটা ভেঙে গেল তার।
এত রাতে কান্নার শব্দ, শব্দটা তো জানলার দিক থেকে আসছে বলে মনে হচ্ছে না। আমি তো জানলাটা বন্ধ করে রেখেছিলাম, এটা খুললো কি করে? আপনি কে? দাঁড়ান, এত রাতে ওদিকে আপনি কোথায় যাচ্ছেন?
কোনো উত্তর এলো না। সন্তু ঘর থেকে বেরিয়ে এসে ওই মহিলার পিছু নিল।
এই যে শুনুন, কোথায় যাচ্ছেন ওদিকে? ভারী আশ্চর্য, কোথায় চলে গেল মহিলাটা? এটা কি কি দেখলাম আমি? কি হচ্ছে এইখানে?
চারিদিকে তখন কেউ কোথাও নেই।
তাহলে কি আমার মনের ভুল ছিল, নাকি সত্যি সত্যি ওখানে কিছু?
সাহস করে সেই পুকুরের আরো কাছে এগিয়ে গেল সন্তু। কিন্তু যখন সে পুকুরের একদম ধারে চলে এসেছে, তখন তার যেন মনে হতে লাগলো যে ওখানে কেউ আছে। শুধু তাই নয়, আশেপাশে যেন কোনো রহস্যময় কিছুর অনুভব করতে পারছিল সে। সন্তু বুঝতে পারল আর এক মুহূর্তও তার এখানে থাকা ঠিক নয়। তাড়াতাড়ি সেখান থেকে সে ফিরে চলল।
কি দেখলাম আমি ওখানে? গ্রামের নিশ্চয়ই কেউ এই ব্যাপারটা সম্পর্কে জানে, আর পাঁচু বা ওই রিক্সাওয়ালা ওরাও নিশ্চয়ই জানে যে এখানে কিছু একটা রহস্য লুকিয়ে আছে।
পরের দিন সকালবেলা শিবচক গ্রামটার আশপাশটা একটু ঘুরে দেখতে বেরিয়েছিল সন্তু। হঠাৎ সে দেখতে পায় একটু দূরে পাঁচু একটা পুকুর ঘাটে বসে মাছ ধরছে।
পাঁচু,
আরে সন্তুবাবু, আসেন আসেন, বসেন বসেন, এইখানে বসেন। তা কাল রাত্রে কোনো অসুবিধা হয়নি তো?
তোমাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলেন না, কি কথা বলবেন?
ওই বাড়ির পিছনের দিকের ওই পুকুরটায় কি রহস্য লুকিয়ে আছে বলো আমায়।
আপনি ওই জানলাটা খুলছিলেন বাবু? আপনাকে তো বারণ করেছিলাম।
হ্যাঁ খুলেছিলাম। মাঝরাতে হঠাৎ ওখানে একজন সাদা শাড়ি পরা মহিলাকে দেখতে পেলাম, কিন্তু কাছে যেতেই যেন সে অদৃশ্য হয়ে যায়।
আপনি করেছেন কি বাবু? এইবার ও আপনারে আর ছাড়বে না।
আমাকে আর ছাড়বে না মানে? খেয়েও আর হয়েছেটা কি খুলে বলো আমায়।
তবে শুনুন, ও পূব গায়ের বাপমরা মেয়ে কমলা, এই গায়ে বিয়ে হয়েছিল ওর। ওর বিয়ের কিছুদিন পর ওর মাও মারা যায়। বিয়ের পর নাকি সে একটুও সুখে থাকেনি। সৌর বাড়ির লোকজন ওর সাথে খুব অত্যাচার করত। তবে হঠাৎ একদিন শোনা যায় সে নাকি ওই পুকুরে জলে ডুবে আত্মহত্যা করেছে। আর তারপর থেকে ওই পুকুর পাড়ে ভূতের উপদ্রব শুরু হয়। অনেকেই নাকি কমলারে রাতের বেলা ওই পুকুর পাড়ে বসে থাকতে দেখেছে। তখন থেকে ওই পুকুরে কাছে পিঠে আর কেউ যায় না বাবু। আর কমলা সৌর বাড়ির লোকজন তো সব সে কত আগেই চলে গেছে এই গ্রাম ছেড়ে।
সে সবই তো বুঝলাম, কিন্তু সেদিন কমলার ওই আচমকা জলে ডুবে মৃত্যুটা কি আদৌ আত্মহত্যা ছিল নাকি খুন?
এমন সময় হঠাৎ সেই কান্নার আওয়াজ আর সাথে নুপুরের শব্দ ভেসে এলো। আগের দিনের মতোই জানলা দিয়ে সন্তু দেখতে পেল সেই আগের দিনের সাদা শাড়ি পরা মহিলাকে।
শুনুন, আপনার কি হয়েছে? আপনি কাঁদছেন কেন?
সন্তুর কথা শুনে এবার পিছনে ফিরে তাকালো সেই মহিলাটি। কি বীভৎস তার সেই মুখ!
তুই আবার এখানে এসেছিস? মরতে চাস?
আমি আপনার কথা শুনেছি, আপনি এখানে জলে ডুবে আত্মহত্যা করেছিলেন।
আত্মহত্যা? আমার স্বামীর ঘরের লোকেরা আমাকে এই পুকুরের জলে ডুবিয়ে মেরে ফেলেছে। কেন? না শুধুমাত্র আমার মা তাদের দাবি মতো পণ দিতে পারেনি বলে। আমার অতৃপ্ত আত্মা আজও মুক্তি পায়নি। ওদের চরম শাস্তি দিতে না পারলে আমার এখান থেকে মুক্তি নেই, নেই মুক্তি।
আমি আপনাকে কথা দিচ্ছি, ওদের যথাযথ শাস্তির জন্য সব রকম ব্যবস্থা আমি করব, আর আপনার মৃতদেহ সৎকারের সব ব্যবস্থাও আমি করব।
সেই মেয়েটি এবার করুণ চোখে সন্তুর দিকে তাকালো। তার ওই ভয়ঙ্কর মুখটা বদলে গিয়ে যেন শান্ত আর একদম স্বাভাবিক হয়ে এসেছে। তারপর ধীরে ধীরে সে যেন কোথায় মিলিয়ে গেল। পরের দিন সকালে অনেক গ্রামবাসী জড়ো হলো সেই পুকুর পাড়ে। সন্তুর কথা মতো একজন সেই পুকুরের জলে নেমে কিছু কঙ্কাল তুলে আনল।
এই তাহলে সেই হতভাগিনী কমলার কঙ্কাল। বেচারি মরেও একটু শান্তি পেল না গো।
সেই দিন বিকেলে গ্রামের শ্মশানে চিতা জ্বালিয়ে দাহ করা হলো কমলার দেহ। আর গ্রামবাসীরা পরের দিন সবাই মিলে শাস্তি দিল কমলার স্বামীকে।